পুলিশের সাজোয়া যান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এটা পাঞ্জাবের আমল না, পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না, এটা একশো নব্বই বছরের জমিদারি শাসন না। যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে, ব্রিটিশ বেনিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে, আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি, বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে, যেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশ আমরা ফেরত আনবই আনবো। কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না। তেপ্পান্ন বছর পরে এসে এই আওয়ামী বাটপারদের হাতে বাংলাদেশের রাজত্ব আজকে একটা প্রজাতন্ত্রের বদলে রাজতন্ত্রে পরিণত হয়েছে শেখ পরিবারের। আমরা বারবার বলছি, আইয়ুব খান রাজতন্ত্র আমরা মানি নাই, ইয়াহিয়া খানের রাজতন্ত্র আমরা মানি নাই, শেখ পরিবারের রাজতন্ত্র মানি না, মানছি না এবং মানব না। বাংলাদেশের লড়াইটা ছিল গণতন্ত্র কায়েমের লড়াই, অধিকারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার লড়াই, যেখানে রিক্সা চালক, সিএনজি ড্রাইভার থেকে শুরু করে কুলি, কুমার, মেঠে মজুর, কৃষকরা একই অধিকার নিয়ে এই দেশে বড় হবে।
লড়াই লড়াই চাই, এই লড়াই বাঁচার লড়াই, বাকশালীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে
লড়তে হবে একসাথে।
বাকশালীদের বিরুদ্ধে।